বন্ধুরা, আজকে বানাবো দই লস্যি। 400 গ্রামের টক দই আছে, চিনি 1 কাপ, বিট লবণ, ভাজা জিরে আর বরফ, আর একটু লবণ অল্প করে। দইটা দিয়ে দেবো মিক্সার জারে। জল দেবো, সামান্য জল। দিয়ে দেবো চিনি, 1 কাপ চিনি আছে। বরফ দিয়ে দেবো, 6 পিস বরফ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো। এবার মিক্সারে বানিয়ে নেব লস্যিটা। লস্যিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব গ্লাসে। এবার ঢেলে নেব গ্লাসে। একটু দূর থেকে বরফ দিয়ে দেবো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, বিট লবণ। এবার তো লস্যি তো রেডি, এবার খেয়ে বলবে কিরম হয়েছে। খাও। কিরম হয়েছে? ওইদিকে মুখ করে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আমি খেয়ে দেখি। দারুণ হয়েছে লস্যিটা। এই গরমে তোমরাও বানিয়ে খাবে লস্যি। আমি যেরকম ভাবে বানালাম এরকম ভাবে বানিয়ে খাবে। ভিডিওটা এখানে শেষ করছি।